হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাকা হাই জানান।
সমস্যা নাই কাকা,
কাকা সামনে দাঁড়াবেন।
আমি
হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছেন ইনি আমার সম্পর্কে কাকা হন। আজকে ওনার কাছ থেকে অনেক কথা আমরা জেনে নেব। কাকা দাঁড়ান। তো কাকা কেমন আছেন?
ভালো আছি কাকা, ভালো আছি।
তো কাকা অনেকদিন পর তো আপনার সাথে দেখা হলো, আমি ছিলাম না গ্রামে।
হ্যাঁ
তো কাকা আপনি তো অনেক বছর ধরে এ কাজ করছেন, আমি ছোটকাল থেকে দেখছি আপনাকে।
হ্যাঁ
তো আপনার কাজের বয়স কতদিন হচ্ছে কাকা?
কাকা, আমার কাজের বয়স হচ্ছে উনিশ বছর।
উনিশ বছর ধরে কাজ করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ উনিশ বছর, হ্যাঁ উনিশ বছর, উনিশ বছর।
তো আপনার মূল কাজটা কি কাকা? মানুষের?
আমার কাজ হচ্ছে গরু দোয়া নিয়ে যাবো, লিয়ে যা বাসায় যা এই দুধ মেশিনে ভাঙাবো, ভাঙা ঘি তৈরি করবো আর ছানা তৈরি করার, এটাই আমার কাজ।
হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করবো।
এগুলো আবার বিক্রি করেন কোথায়?
আমার এই আমাদের মোকাম হচ্ছে আড়ানি, তারপরে ডাকরা, বাকরা, এগুলো এই তিনটা জায়গাতে আমাদের মোকাম।
তাই।
হ্যাঁ কাকা,
তো আপনার থেকে যদি কেউ যদি ছানা নিতে চায় তাহলে নিতে পারবে তো?
হ্যাঁ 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 দিতে পারবো, দিতে পারবো।
অবশ্যই দিতে পারবেন,
আগে যোগাযোগ করলে, চার দিন আগে যোগাযোগ করলে দিতে পারবো।
চার দিন আগে যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কাকা,
তো আপনার থেকে যারা ছানা নিবে, আমার গাইসরা যারা মানে নিবে, অনলাইনে অর্ডার করে দিলে দিতে পারবেন?
হ্যাঁ হুম হ্যাঁ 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 অনলাইনে ছানা, অনলাইনে দিতে, অনলাইনে ওরকম তো আমাদের সিস্টেম নাই, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা দিতে পারবো কাকা।
অনলাইনে দিতে পারবেন, তাই না? ও আচ্ছা কাকা।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এখন দুধ কয় টাকা কেজি যাচ্ছে কাকা?
দুধ তো কাকা এখন আমরা পঁয়ষট্টি টাকা কেজি কিনছি।
পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা কেজি কিনছি কাকা।
তো কাকা দুধের ভিতরে এগুলো কি দিচ্ছেন?
এটা এই যে দিছি মানে আউর, এটা দিলে দুধটা টলকি পড়ে না, আমরা খুব জোরে যেতে পারি কাকা।
ও এটার দেওয়ার কারণ, মেন কারণটা হচ্ছে এটা কাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা কাকা, তো আপনি এই যে এই কাজগুলো করেন, কেমন লাভ বেনিফিট পান?
হুম এটা তো মাসে তিরিশ হাজার টাকা, আমার বেনিফিট হচ্ছে দিন সাড়ে চারশো টাকা।
আপনার থেকে যায় লাভ, লাভ থেকে যায়
হ্যাঁ হ্যাঁ আমার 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 আমি তো আমাদের মহাজন আছে, আমার মজুরি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর আমার মহাজনের কমপক্ষে পঁয়তাল্লিশ তিরিশ হাজার টাকা কামাই হয় মাসে।
মাশাআল্লাহ, অনেক কামাই হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার মহাজনের কাছে আপনি কাজ করেন, তাই তো?
হ্যাঁ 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 কাকা,
তো কাকা আপনার নাম্বারটা অবশ্যই আমাকে দিবেন, আমি স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা হুম
আর আপনার থেকে কেউ যদি ছানা নেয়, গাইস দেখতে পাচ্ছেন এখানে আপনি খাঁটি দুধ পাবেন, ছানাও পাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
তো ছানা যদি নিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন, এবং আমি কাকার নাম্বারটা স্ক্রিনশটে দিয়ে রাখবো, অবশ্যই আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
তো গাইস আমাদের কাকা, এখন আমি আর বেশি কথা বাড়াবো না।
আর দুধ নিলে মানে আমার যদি কোনো কেউ দুধ দেয় তাহলে আসবি আমার কাছে, সমস্যা নাই, ন্যায্য মজুরি দেওয়া দুধ কিনে নিব, কোনো সমস্যা নাই।
মানে আপনি দুধ কিনবেনও,
হ্যাঁ যত দেয় ততই নেবো, সমস্যা নাই।
আর যদি আপনারা কেউ দুধ বিক্রি করতে চান তাহলে অবশ্যই কাকার কাছে বিক্রি করবেন।
হ্যাঁ
নাম্বার দিয়ে রাখবো। অবশ্যই যে যেখান থেকে দেখে রাখছেন আমার ভিডিও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কাকা, আপনাকে আর ডিস্টার্ব করবো না, তাহলে জানা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
Thank আচ্ছা আচ্ছা ঠিক আছে।